মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক আরও জোরদারের পদক্ষেপ নিয়েছে রাশিয়া। সম্পর্ক বহুমুখীকরণ করতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। সম্প্রতি রাশিয়া এবং মুসলিম দেশগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ বার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে দেওয়া বক্তৃতায় ল্যাভরভ এই আহ্বান জানান। মাস দুয়েক আগে গাজায় ইসরায়েলি আগ্রাসন চলার সময় তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে মুসলিমদের আলাদা সামরিক বাহিনী তৈরির পরামর্শ দিয়েছিলেন ভ্লাদিমির পুতিন। আলাদা মুসলিম সামরিক বাহিনীর প্রতি রাশিয়ার সমর্থনেরও ইঙ্গিত দেন রাশিয়ার প্রেসিডেন্ট। 90-এর দশকে রাশিয়ার স্বাধীনতার পর থেকেই মুসলিম দেশগুলোর বন্ধু হিসেবে রাশিয়া নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চেষ্টা করছে। বর্তমানে ইরান, তুরস্ক কিংবা পাকিস্তানের মতো প্রভাবশালী মুসলিম দেশগুলোর পরম মিত্র হিসেবে রাশিয়াকে বিবেচনা করা হয়। আবার আমেরিকার সাথে ঘনিষ্ঠ সৌদি আরব, মিশর কিংবা আরব আমিরাতের মতো আরব মুসলিম দেশগুলো রাশিয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখে। মুসলিম দেশগুলোর জোট ওআইসির পর্যবেক্ষক সদস্য হিসেবে রয়েছে রাশিয়া। মুসলিম দেশগুলোর সাথে সম্পর্ক উন্নয়নে রাশিয়া প্রতি বছরই সম্মেলন করে। রাশিয়া এবং মুসলিম বিশ্বের মধ্যে এটি হচ্ছে দ্বাদশ সম্মেলন। রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় কাজান শহরে সম্মেলনটি শুরু হয়েছে। রাশিয়া এবং মুসলিম দেশগুলোর মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে সহযোগিতা প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। এতে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি সদস্য দেশগুলো অংশ নিচ্ছে। সম্মেলনে দেওয়া বক্তৃতায় রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভ বলেন, মুসলিম দেশগুলোর সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্ব, অংশীদারিত্ব, আন্তধর্মীয় সংলাপ এবং আন্তর্জাতিক নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতির ভিত্তির উপর রাশিয়ার এই সম্পর্ক প্রতিষ্ঠিত। এ কারণে রাশিয়া ঘনিষ্ঠভাবে এবং সফলতার সাথেই মুসলিম দেশগুলোর সঙ্গে নানামুখী যে সম্পর্ক রক্ষা করে চলছে তা ন্যায়সঙ্গত। এই সম্মেলনে দেওয়া বক্তৃতায় রাশিয়ার তথ্য মন্ত্রণালয়ের উপপরিচালক আলেকজান্ডার বিকান্তনভ বলেন, তার দেশ এবং মুসলিম বিশ্বের উপর পশ্চিমা দেশগুলো অব্যাহতভাবে গোয়েন্দা যুদ্ধ চালিয়ে আসছে। পশ্চিমাদের এই শত্রুতা মোকাবেলার জন্য রাশিয়া এবং মুসলিম দেশগুলোর মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক থাকা উচিত বলে মন্তব্য করেন তিনি। রাশিয়া মূলত সোভিয়েত ইউনিয়নের একমাত্র যোগ্য উত্তরসূরি। সোভিয়েত ইউনিয়ন ভেঙে সৃষ্টি হওয়া দেশগুলোর মধ্যে ৬টি দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ। রাশিয়াতে মুসলিমরা দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ। ইউরোপের মধ্যে সবথেকে বেশি সংখ্যক মুসলিমের বসবাস রাশিয়াতে। বর্তমানে ১ কোটির উপরে মুসলিমের বসবাস রাশিয়ায়। এই বিষয়গুলো রাশিয়াকে মুসলমানদের ঘনিষ্ঠ হতে সাহায্য করেছে।
প্রিয় দর্শক, মুসলিম বিশ্বের মিত্র হিসেবে রাশিয়া কতটা নির্ভরযোগ্য বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।